পৃথিবীটা এক নাট্যমঞ্চ, মানুষ অভিনেতা, জীবন থেকে গল্প নিয়ে নাটক স্বাধীন চেতা।
কখনো বা হাসি, কখনো দুঃখ, কখনো কান্না কাটে, জীবনের রঙে রঙিন হয়েছে নাটক জমজমাটি।
নাটকের শহরে আমাদের নাট্য পার্বণ।
আহ্বানে চেতনা হোক উজ্জীবিত শহরের প্রতি।
নাটকটা দেখে খুব ভালো লাগলো। এক্ষুনি নাটকটা দেখে বেরোলাম। এবার আমি প্রথম প্রথমবার এখানে এসেছি, খুব সুন্দর।
বালুরঘাট নাটকের এই শহরে।
নাটকটা আসলে সমাজের মধ্যে একটা বিশেষ বার্তা দেওয়া, যে এই যে মহিলাদেরকে বিভিন্ন রকমভাবে আমরা বিভিন্ন পরিস্থিতিতে আটকে রাখি, বিভিন্নভাবে তাদেরকে এটা করা মানা, ওটা করা মানা, সেটা করা মানা, এই জায়গার থেকে, এই যে শেকিনেস থেকে ওরা যে বেরিয়ে আসার জন্য একটা বার্তা, যেখানে প্রতিটা মুহূর্তে ওদেরকে একটা সেলফ এম্পাওয়ারমেন্ট, সেই একটা সুযোগের কথা বলেছে, তাদেরকে নিজেদের মত প্রকাশের স্বাধীনতার জায়গা দেওয়া হয়েছে।
জুড়ে নাও এ নাট্য পার্বণ।